ভারত মাতা কি ভারত মাতা কি মহানদেশের মহান নেতা নরেন্দ্র মোদি ধন্যবাদ মোদি জেপি নাড্ডা আরো জোরে দিতে বলি আমাদের জেলা কেওপুরস্থনা আগে কে নতুন ট্রেন নিয়ে দিল ঝাঁচকচকে কি খবর আছে কি না বালুগড় থেকে শিয়ালদহ যাবে সরাসরি ট্রেন তার মানে এখন যে ট্রেনগুলো চলে পুরানা বগিওয়ালা ওরকম ট্রেন না নতুন যে কলকাতা গেলে যে ট্রেন দেখতে পার লাল রঙের বগিওয়ালা নতুন ঝাঁচকচকে ট্রেন সেই ট্রেন আর কিছুদিনের মধ্যেই জেলা থেকে চলা শুরু করবে আর যাবে যাবেন নরেন্দ্র মোদীর নামে জোরে জয় প্রধিত হবে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জেপি নাড্ডা ভারতীয় জনতা পার্টি বিজেপি বিজেপি ভারত মাতাকি আজকে আমাদের কুমারগঞ্জ থানা ঘেরাও ডেপুটেশন এবং তার সাথে এই বিক্ষোভ সভায় সবাই উপস্থিত আমাদের জেলার সভাপতি লড়াক ও নেতা ভাই স্বরূপ চৌধুরী মহাশয় উপস্থিত জেলা দুজন সাধারণ সম্পাদক বাপি সরকার অশোক বর্ধন মহাশয় এবং আমাদের সকলের শ্রদ্ধাও এই আমাদের কুমারগঞ্জ বিধানসভায় ভারতীয় জনতা পার্টির কাজকে তিনি আগে দিয়ে গেছেন এবং এখনো এই বয়সেও যিনি লড়াই করছেন আমাদের সকলের প্রিয় গর্দা সবার জন্য জোরে হাততালি দিয়ে দেবেন আমাদের প্রার্থী মানসদা আছে মানুষ সরকার আমাদের নান্টুদা আছে নান্টুদার ভালো নামটাই ভুলে যায় অমরেন্দ্র কিশোর অমনেন্দ্র বাবুবলী হচ্ছে অমরেন্দ্র কিশোর মুস্তাফি আমাদের রঞ্জনদা আছেন আমাদের সুভদদা আছেন বিদ্যুৎদা আছেন আমাদের বিত্তুদা আছেন আমাদের জেলা পরিষদের প্রার্থী আমাদের দিদি দেবশ্রুতি আছেন এবং অন্যান্য নেতৃত্ব মন্ডল সভাপতিরা আছেন সুশীল মাটি থেকে শুরু করে প্রত্যেকটি মন্ডল সভাপতিরা চলে একবার হাততালি দিয়ে সারা স্বাগত রাখেন বন্ধুবান আমি এখন গঙ্গারামপুরে নন্দনপুর অঞ্চল থেকে এসেছিলাম এখানে সোজা আসলাম কেন নন্দনপুর অঞ্চলে আমার এক কর্মী সে আখ কুষারের রস আমরা কুষার বলি ভালোবাসায় আখ বলে সে একটা ভানের মধ্যে আখের মেশিন লাগাত মেশিন দিয়ে আখের রস বিক্রি করত। একুশ সালে নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের গুন্ডারা হারমাদ্রা তার বাড়ি আক্রমণ করে বাড়ি ভাঙে আর ওই দোকানটা ওই মেশিনটা তুলে নিয়ে চলে যায় লুট করেছে ভিকারি যাত তৃণমূল কংগ্রেস ভিক্ষা করে আর চুরি করে খায় এমন একটা পার্টি ভাবের জন্য দেখলো আমাদের কর্মী তার আখের রসের মেশিন নিয়ে চলে গেছিল আজকে আমি তার বাড়িতে গেলাম পঁচপান্ন হাজার টাকা খরচ করে তার সেই আখের মেশিন নতুন মেশিন দিয়ে এলাম এবার থেকে সে আমার আখের বছর করতে গেলো আমি এই উদাহরণটা দিলাম কেন কারণ তৃণমূল কংগ্রেসের হয়ে যে সমস্ত হার তখন মানামারি করেছিল তাদের পাশে তৃণমূল নেতারা নাই পালাই গেছে কিন্তু যে কর্মীরা মার খেয়েছিল তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে সুকান্ত মজুমদার আছে এবং শেষ পর্যন্ত থাকে আমি শুনি অবাক এখানকার আইসি সে বিজেপিকে ছিলে না বিজেপির কর্মীদেরকে বিজেপি নেতাদেরকে গেলে নাকি দূর চাই করে দাদা আপনার বাড়ি কোথায় আমি জানি না কিন্তু আপনি ভুলে যাবেন না কুমারগঞ্জে থাকলে পরে তোরা হোসেন বাঁচাতে পারবে না কোন দিন তোর বাড়িতে সিবিআই ঢুকবে সে নিজেই দুই ঘর থেকে জন্ম নেবে এখানে থাকলে পরে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত সাংসদ আছে নির্বাচিত প্রতিনিধিরা আছে পঞ্চায়েত ভোট লুট করেছেন লোকসভা ভোটে লুট করতে দেব না বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে পুলিশদের ধারে কাছে ঘেঁষতে দেব না আর তার সাথে শুধু একটা কথা বলে যায় স্বরূপ দা যে কথা বললো স্বরূপ দা সেই স্বপ্ন সফল হবে না কেন সফল হবে না স্বরূপ বলে লোকসভা ভোট ঘোষণা হলে আইসির বিরুদ্ধে থানা ঘেরাও করবে আমি এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি যেদিন লোকসভা ভোট ঘোষণা হবে সাত দিনের মধ্যে আইসি যদি তাকে সরাবো তারও জন থাকলে আটকে রায় যাবে তারও দম থাকে যেন আটকে রায় সেই আইসির কোন বাবা আছে আমি জানি এখানে কিছু পুলিশ অফিসার আছে তিনি এক সময় এই জেলার এসপি ছিলেন প্রমোটেড ডাব্লিউ বিসিএস অফিসার একজন ব্যানার্জি সাহেব তার আবার বালুরঘাটের প্রতি দারুন মায়া দক্ষিণ ঘাট করে দারুন মায়া বালুরঘাটই ছাড়তে পারে না তার কিছু জেলা যেমন জেলার বিভিন্ন থানায় আছে সে এখন আবার মালনার ডিআইজি হয়ে চার্জ নিয়ে আমাদের জেলাতে ঘুরে বেড়াচ্ছে নাটক ফাটক করে বেড়ায় সেই পুলিশের সেই পুলিশ অফিসারের বেশ কিছু সাগরেত বিভিন্ন থানায় বসে আছে এই থানার অফিসারদেরকে আমি পরিষ্কার বলে যাচ্ছি মাইনে আপনি আমাদের ট্যাক্সের টাকায় পান তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাদেরকে মাইনে দেয় না যদি আপনি নিয়ম মেনে সংবিধান মেনে কাজ না করেন তৃণমূল নেতাদের সাথে যে ব্যবস্থা করি আপনাদের সাথেও সেই ব্যবস্থা হবে সেই রকম ট্রিটমেন্টের ব্যবস্থা করবো আমার কর্মীদেরকে বলে যাচ্ছি খোঁজ নিন আইসির বাড়ি কোথায় কি সম্পত্তি করেছে খোঁজ নিন তার ডকুমেন্ট তুলুন আমি গ্যারান্টি দিচ্ছি ইনকাম ট্যাক্সে আমি গিয়ে দিয়ে আসবো সে আইসির বিরুদ্ধে যেন তদন্ত হয় কত টাকার ঘুষ খেয়েছে সব কাগজপত্র জোগাড় করুন কাগজপত্র জোগাড় করে আমাদের জেলা সভাপতির কাছে জমা দিন কারণ যে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে আমরা তাকে সম্মান করবো বিজেপির হয়ে কাজ করতে হবে না বিজেপির হয়ে কাজ করতে হবে না নিরপেক্ষভাবে সংবিধানের হয়ে কাজ করুন সংবিধানের নামে শপথ নিয়েছেন আজ ওই সংবিধানের মর্যাদা রাখতে না পারেন আপনার ঘরে অশোক স্তম্ভ আছে আপনার মাথায় অশোক স্তম্ভ আছে ওই অশোক স্তম্ভ খুলে ফেলে দিন হাওয়াই যদি সিম্বল লাগিয়ে ঘুরে বেড়ান পুলিশের টুপির মাথায় লোকে সম্মান দেবে না আপনাকে আজকে আমাদের কর্মীদের উপরে যে অত্যাচার হয়েছে আমি তো শুনে অবাক ভোটের সময় পঞ্চায়েত ভোটের সময় বিএসএফ কেন কি বলেছে এরা তৃণমূলের লোক লাঠি চার্জ করুন বলে বিজেপির লোকেদের উপরে চার্জ করেছে এই ধারের আইসি এই ধারের আইসি করিয়েছে মিথ্যে কথা বলেছে এটা বিজেপির লোকেরা তৃণমূলের লোকেদের উপরে লাঠিচার্জ করে এরা ভোট ভোট দখল করতে এসেছে ভোট গণনা কেন্দ্র দখল করতে এসেছে আমরা পরিষ্কার বলে দিচ্ছি এখনো সময় আছে সুদরে যান তৃণমূলের যথেষ্ট গুন্ডা হারমার যারা আছে তারা সুদরে যান আরে দেশ কোথায় চলে যাচ্ছে চাঁদে চলে যাচ্ছে আমাদের চন্দ্রযান আর আমাদের এখান থেকে লাখ লাখ ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে গেছে রাজ্যটাকে কি জায়গায় করে দিয়েছে নরেন্দ্র মোদিকে দেখুন কে ভোট দেয় কে ভোট দেয় না নরেন্দ্র মোদি বিচার করে না কোন ধর্ম পন্থ বিচার করে না পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষকে আগামী পাঁচ বছর ধরে বিনা পয়সায় রেশন দেবে যে ব্যক্তি তার নাম নরেন্দ্র মোদী তিনি বিনা পয়সায় রেশন দেবেন পশ্চিমবঙ্গের ছ কোটি মানুষকে হিসাব করে না সুকান্ত মজুমদার ট্রেন চালু করছে সেই ট্রেনে যে সুকান্ত মজুমদারকে ভোট দেয় সে উঠবে যে তৃণমূলকে ভোট দেয় সে উঠবে তৃণমূলের নেতারা তো আরো সবার আগে লাফিয়ে লাফিয়ে লোক যেদিন ট্রেন হলো সেদিন আমাদের এই এক জেলার মন্ত্রী আছেন আমাদের এই তৃণমূল কংগ্রেসের নেতা তিনি বলছেন যে ভোট পার হলে গেলে ট্রেন চলবে তো দাদা কোন যুগে পড়ে আছেন আপনি আপনার বয়স হয়েছে আপনার বয়স হয়েছে এরপর অসুস্থ হবেন কলকাতা যাবেন ডাক্তার দেখাতে হয়তো আশি নব্বই বছর বয়স যখন হবে ডাক্তার দেখিয়ে যে ট্রেনটাতে ফিরবেন তখনও সুকান্ত মজুমদারের চালু করা ট্রেন চলবে আপনার জন্য চলবে আপনাকে গঙ্গারামপুরে পৌঁছে দেবে আমরা ওই ধরনের উন্নয়ন করি না বাপিদা গল্প করে বালুরঘাট হিলি রেল প্রকল্প বন্ধ ছিল হঠাৎ করে কোন সালটা এগারো সাল এগারো সালে এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তখন রেল দপ্তর বালুরঘাটের ওই বাপিদার বাড়ি ওইদিকে ভোটের আগে কি করলে জানেন ধাপলে অবাক হয়ে যাবে এরা কি ধরনের রাজনীতি করে ভোটের আগে ট্রেনের ওই যে ভিস প্লেট হয় যেগুলো সিমেন্ট দিয়ে বাঁধানো বাঁধানো ওগুলো রাস্তার ধারে ফেললো পাথর ফেললো বলে হিলি বালুরঘাট লাইন হবে ভোট পার হয়ে গেল এই সব তুলে নিয়ে চলে আসলো এখনো লাইন হয়েছে লাইন হয়নি পুরো প্রকল্প বন্ধ হয়ে গেল দুশো ছ কোটি টাকা কেন্দ্র সরকার পাঠিয়েছিল সাংসদ ছিলেন অর্পিতা ঘোষ সুকান্ত মজুমদার সাংসদ ছিল না কোনো কাজ হয়নি বন্ধ হয়ে গেছিল ফাইল ঢুকে গেছিল ভিতরে সুকান্ত মজুমদার দুশো আটচল্লিশ কোটি টাকা এনে দিয়েছে বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য এক টাকা দু টাকা না দুশো আটচল্লিশ কোটি টাকা কিন্তু ওই যে অধিকার লোক স্লোগান দেয় টাকা দিল নরেন্দ্র মোদী জমি দিল না হাওয়াই চুটি টাকা দিল নরেন্দ্র মোদী জমি দিল না হাওয়াই চুটি আমি ডিএম কে ফোন করেই যাচ্ছি দাদা যাও জমি দিন জমি দিন আমরা রেলমন্ত্রীর সাথে দেখা করেছিলাম রেলমন্ত্রীর সাথে আমি একা দেখা করিনি বালুরঘাট থেকে তিনজনের প্রতিনিধি দল গেছিল একটি সংস্থা থেকে তাদেরকে নিয়ে গেছিলাম তাদের সব রেলমন্ত্রীর সাথে দেখা নাম নামগুলো চিনবেন একটা নাম তো আপনারা চিনবেন আমাদের এখানকার তিন বারের আর এস সাংসদ ছিলেন রনের মনমন তিনি গেছিলেন তাকে রেলমন্ত্রী হিসেবে দেখা করিয়েছে তার সাথে ছিলেন নবকুমার দাস বিশিষ্ট সমাজসেবী অনেক কাজকর্ম করে আর একজন হচ্ছে অমূল্য বিশ্বাস যিনি বঙ্গরত্ন বালুরঘাট হিলিতে যার বাড়ি এই তিনজনকে নিয়ে গেছিলাম রেলমন্ত্রীর সামনে সরাসরি দেখা করিয়ে দিয়েছি বলেছে রেলমন্ত্রীকে যে আমাদের হিলি বালুরঘাট রেল প্রকল্প চায় রেলমন্ত্রী পরিষ্কার বলেছেন যে হিলি বালুরঘাট রেল প্রকল্প শুধুমাত্র হেলির লোক কিংবা বালুরঘাটের লোকের জন্য না এই জেলার জন্য আশীর্বাদ হতে পারে এর মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ হতে পারে আমদানি রপ্তানি হতে পারে আমার কুমারগঞ্জের ছেলে গিয়ে হেলিতে কাজ পাওয়া পেতে পারে যেখানে আমদানি রপ্তানি হবে যতক্ষণ দাদা আছে যত টাকা লাগবে মোদি দেবে কিন্তু আমরা ট্রেন পৌঁছানোর ব্যবস্থা করব সেই লোকের সামনে রেলমন্ত্রী বলেছে আমাদের রেলমন্ত্রী সঙ্গে সাক্ষী রেখেছে কাদেরকে যারা অন্য রাজনৈতিক দলের সাথে যুক্ত বা বিজেপির সাথে যুক্ত নয় আমাদের বহুদিনের দাবি ছিল আমাদের গঙ্গারামপুর স্টেশন বলুন বুনিয়াদপুর স্টেশন বলুন গঙ্গারামপুর স্টেশনে দ্বিতীয় দিকে প্ল্যাটফর্ম ছিল না লোকে জামাই ষষ্ঠী করতে যাচ্ছে ধুতি তুলে নামতে হচ্ছে বাড়ির মেয়েরা আসছে শাড়ি তুলে নামতে হচ্ছে মানসম্মান একসাথে দুটো ট্রেন চলে যাবে আমরা রেলমন্ত্রীর কাছে দরবার করেছিলাম দুটোই স্যাংশন হয়ে গেছে গঙ্গারামপুরেও দ্বিতীয় প্ল্যাটফর্ম হচ্ছে বুনিয়াদপুরেও দ্বিতীয় প্ল্যাটফর্ম হচ্ছে এবং আমরা বুক ঢুকে বলতে পারি আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি তৃণমূলের আমলে বা স্পির আমলে কেউ যদি শুধু রেলে দেখাতে পারে অন্য কিছু ছেড়ে দিন রেলে যদি দেখাতে পারে আমার সাংসদ থাকা অবস্থায় আমাদের বিজেপির সাংসদ থাকা অবস্থায় আমাদের থেকে যদি বেশি কাজ করে থাকে আমরা ভোটে লাগাবো না আমরা তৃণমূলকে এমনি ওয়াক ওভার দিয়ে দেবো আসল চ্যালেঞ্জ করছি আপনারা তুলনামূলক আলোচনা করুন যে কার আমলে কাদের আমলে বেশি কাজ আর তৃণমূল কংগ্রেস কি যেখানে যান শুধু চুর এই যে ভাইপোর কথা বলছিল আমাদের রঞ্জন দা খুব ভালো ভাষণ দেয় আমাদের বহু পুরনো নেতা ভাইপো দুদিন আগে কোর্টে গেছিল সুপ্রিম কোর্টে যেমন তেমন কোর্টে না সব থেকে ভারতবর্ষের বড় কোর্ট আর যেমন তেমন উকিল ধরে না কপিল মতো উকিল ধরে কংগ্রেসের বড় নেতা কত টাকা ফিজ জানেন আমরা পারবো না কথা একবার একবার দাঁড়াবে দাঁড়াবে একদিন কোর্টের মধ্যে সুপ্রিম কোর্টে মাত্র কত লাখ সাত লাখ টাকা একটা উকিলের ফিজ তাহলে সাধারণ মানুষের জন্য বড় যদি কেস হয় তো বড় চোর একে বাঁচানো তার বড় কেস তো তার জন্য আরো অনেক বেশি টাকা নেয় সেই উকিল ফিট করে প্রত্যেকবার কত থেকে যে এত টাকা পাই আমিও তো সাংসদ সেও কাটে সাংসদ তাও এত টাকাতে কোথা থেকে পাই আমি পাই না কোটি কোটি টাকার সম্পত্তি সেই টাকা দিয়ে উকিল দিচ্ছে কোর্টে গিয়ে কি বলেছে কোর্টকে বলেছে আমার কেস দেখছে অমৃতা সিনহা যিনি জাস্টিস তার থেকে কেসটা সরাতে হবে অন্য উকিলকে দিতে হবে মানে চোর ঠিক করছে যে ওকে কোন পুলিশ ধরবে উবু দশ বিশ তিরিশ করে ঘুমছে যে এই জাস্তি হবে না অন্য দশ জাজ যে এটা হবে না মাল্টিপল চয়েস এখন পরীক্ষা হয় দেখবেন এখন বাচ্চাদের পরীক্ষা হয় আগে আমাদেরকে উত্তর লিখতে হতো এখন টিক মারতে হয় এ বি সি থাকে কোনটা ঠিক মারো ঠিক মারো তো সেরকম কোন জাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিচার করবে সেটা সে নাকি ঠিক করে দেবে কোটা গিয়ে বলছে এই জাজ হবে না অন্য জাজ দাও ভাবতে পারেন কোন যুগ চলে এসছে আর সুপ্রিম কোর্টে তার সাথে বলেছে আরে আমার এত চুরি সব বাইরে চলে যাচ্ছে ওটা ভিডিও করা যাবে না বাইরে দেওয়া যাবে না মিডিয়াকে দেওয়া যাবে না আনন্দবাজারে দেওয়া যাবে না টিভিতে দেওয়া যাবে না সিএম চ্যানেলে দেখানো যাবে না কোর্ট দুই গালে দুটো থাপ্পড় মেরে ডাল লাল করে নন্দলাল করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে বলছে ওসব মামদোবাজি হবে না যে যে জাস্টিস বিচার করছে যে বিচারপতি বিচার করছে অমৃতা সিনহা তিনি কোর্টের নাই দেখবেন তিনি বিচার করবেন আর টিভিতেও দেখানো হবে আপনি কি কাজ করেছেন কি কাজ করেছেন এত ভয় কিসে আমাদের তো ভয় নেই আমি তো চার বছর ধরে সাংসদ আছি চার বছরের বেশি সময় হয়ে গেল বুক ঠুকে বলতে পারি গোপালগঞ্জের কেউ বলুক প্রমাণ করা তো দূরের কথা বলুক তো কারো কাছে এসে পাঁচটা কাছে এসেছি আমরা করুন আমি চেয়েছি করুন তৃণমূল কংগ্রেসের পুলিশ পুলিশ আছে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা বুক ঠুকে চ্যালেঞ্জ করতে পারি যদি দম থাকে সুকান্ত মজুমদার তার পরিবারের যারা আছে তাদের সম্পত্তির হিসাব করে দেখো কোন যদি ক্ষমতা থাকে দুর্নীতি প্রমাণ করার আমরা রাজনীতি থেকে ইস্তফা দিব আমরা নরেন্দ্র মোদীর ভক্ত নরেন্দ্র মোদী বিচার করে না উন্নয়নের সময় তিনি বলেন সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস এবং সবার প্রয়াস আজকে দক্ষিণ করে বলে প্রান্তিক জেলাতে রেলের মাধ্যমে উন্নয়নের বার্তা পাচ্ছি আমরা

আরে জমিটা না নিলে পরে কাজটা কোথায় জমির মালিক তো রাজ্য সরকার রেলের টাকা এনে দিয়েছি দুশো আটচল্লিশ কোটি টাকা রাস্তার টাকা এনে দিয়েছি বারোশো কোটি টাকা পাঁচশো নম্বর জাতীয় সড়কের জন্য শুধু জমি দিতে পারছে না বলে কাজ হচ্ছে এদের নেতাদের উন্নয়ন নিয়ে ইন্টারেস্ট নেই এদের উন্নয়ন একটা ইন্টারেস্ট কোথায় থেকে মাল ঝাড়া যাবে মাল কোথায় পাওয়া যাবে বিধায়ক ঘুরে বেড়াচ্ছে কোথায় মাল পাওয়া যাবে কোথায় প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা আসবে ওখান থেকে কাঠমানি খাবে কোথায় বাথরুম আসবে মানুষের নরেন্দ্র মোদী লোকের মাথায় ছাদ পাঠাবে সেখান থেকে কাঠমানি খাবে আমরা তাই বলেছি সাধারণ মানুষের জন্য নরেন্দ্র মোদী টাকা পাঠাচ্ছে এই টাকা আমরা চুরি করতে দেব না যারা চুরি করেছে তাদেরকে পুলিশে ফেয়ার করুক তাদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করুক আমরা গ্যারান্টি দিচ্ছি আমরা তাদেরকে টাকা বাবার ছেড়ে ছাড়িয়ে দেব এবং সাধারণ মানুষ উপকার পাবে সাধারণ মানুষের টাকা নরেন্দ্র মোদির কাছ থেকে সাধারণ মানুষের কাছে যাওয়া প্রয়োজন অন্য চোরেদের হাতে যাওয়া প্রয়োজন না সুকান্ত মজুমদারের হাতে টাকা যাওয়া উচিত না সরব চৌধুরীর কাছে টাকা যাওয়া উচিত না সেরকম সৌরভ আমাদের তোরা বছরের কাছে টাকা যাওয়া উচিত না টাকাটা যাবে হচ্ছে গরিব মানুষের কাছে প্রান্তিক মানুষের কাছে যে কাজ পাচ্ছে না যে রোজগার পাচ্ছে না তার জন্য এই টাকা প্রয়োজন তাই বন্ধুগণ এই চোরেদের সরকার উৎখাত হবে সব ঠিক হয়ে গেছে রেডি কিন্তু আপনারা নিশ্চয়ই উনত্রিশ তারিখে গেছিলেন নিশ্চয়ই আপনারা কি কলকাতায় গেছিলেন তো কিছু লোক গেছিলেন তো কয়েকজন হাত কাছ থেকে গল্প শুনে নেবেন কয়েক দিনের সেখানে কলকাতাতে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সভা করে সেখানে নাকি বিজেপি সভা করতে দেবে না আমরা কোর্টে গেলাম কোর্ট থেকে আসলাম কোর্ট বলে হ্যাঁ বিজেপিও সভা করতে পারে যদি তৃণমূল সভা করতে পারে বিজেপি কেন সভা করতে পারবে না অবশ্যই বিজেপি সভা করতে পারে আমরা সেখানে অমিত শাহজি সভা করলাম আর যারা গেছিলেন তারা সেই ভিড় দেখেছেন কেমন ভিড় হয়েছিল যা ভিড় হয়েছিল সেই দিন ঠিক হয়ে গেছে সরকার তৈরি হবে পশ্চিমবঙ্গে আর চব্বিশে সেমিফাইনাল ফাইনাল সেই সেমিফাইনালে আমাদেরকে এই বালুরঘাট লোকসভা আরো একবার তুলে দিতে হবে নরেন্দ্র মোদীর হাতে কি দেখবেন তো হবে তো তাহলে পরে আমরা আরো বড় স্বপ্ন দেখব কুমারগঞ্জের লোক ট্রেনে চড়তে পারে না কুমারগঞ্জ থেকে আগামী দিনে আমরা সেই স্বপ্ন দেখবো জিতলে পরে যে কুমারগঞ্জ থেকেও আমরা ট্রেনে চড়তে পারি সেই স্বপ্নের দিকে আমরা এগোবো সেই লড়াই আমাদের শুরু হবে তাই সকলে মিলে কোমর বাদু তৃণমূল কংগ্রেসের এই ছেলেদেরকে উৎখাত করতে হবে এই ছেলেদেরকে উৎখাত আমাকে সাংসদ বানানোর জন্য বা আমাদের মানুষ দেখে দাঁড়িয়েছিল বা যারা দাঁড়িয়েছে তাদেরকে বিধায়ক বানানোর জন্য লড়াই না বন্ধুরা একবার খোঁজ নিয়ে দেখুন এখন ইন্টারনেটের জামানা মোবাইলে সব দেখতে পান বিজেপি শাসিত কয়েকটি রাজ্যের ঘটনা বলছি এখন এখানে বার্ধক্য ভাতা বুড়ো হয়ে যায় যারা বার্ধক্য আবেদন করে করে আপনারা পান না তাই তো ঠিক বলছেন পেলে পরে হচ্ছে হাজার টাকা তাই তো এই হাজার টাকার কে কত দায় জানেন তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করবে বলতে পারবে না আটশো টাকা দেয় হচ্ছে মোদি কত দেয় আটশো টাকা দেয় হচ্ছে মোদি দুশো টাকা দেয় হচ্ছে দিদি মাত্র দুশো টাকা দেয় দিদি তৃণমূলের কোন নেতা যদি এখানে থাকে সে যদি চ্যালেঞ্জ করে আমার সাথে আসবে আমি কাগজ পত্র দিয়ে প্রমাণ করে দেবো আটশো টাকা নরেন্দ্র মোদী দেয় আর বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা উদাহরণ দিচ্ছি আপনার ষাট বছর বয়স হবে সঙ্গে সঙ্গে আপনার মোবাইল মেসেজ চলে আসবে আপনাকে করতে হবে না টাকা আপনার জন্য বার্ধক্য ভাতা পরের দিন থেকে চালু হয়ে গেল ষাট বছর হওয়ার সাথে বিজেপি শাসিত রাজ্য দিদিমণি এখানে চাচাই লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা এসি হলে হাজার টাকা এই যে মধ্যপ্রদেশে ভোট হলে আপনারা দেখলেন কি বিজেপি জিতত কিনা মধ্যপ্রদেশ সরকার সরকার কত কতটাই জানেন লক্ষ্মীর ভান্ডার বলে না ওখানে বলে লাডলি বেহেনা লাডলি বেহেনার বাংলা হচ্ছে ভালোবাসার বোন তাতে এখন পঁচিশশো টাকা করে পায় যারা ওই লাডলি বেহনার টাকা পায় কত পঁচিশশো আর আপনারা কত পারছেন আমাদের মহিলারা পাঁচশো টাকা এসসি বা এসটি হলে হাজার টাকা তাও সব মহিলা পায় না কি সব মহিলা পাই পায় না আর ওখানে সব মহিলা এক কোটির বেশি মহিলা মধ্যপ্রদেশে যারা আছে যারা গরিব যাদের চাকরি নাই যাদের ব্যবসা নাই তারা আড়াই হাজার করে প্রকল্পের মাধ্যমে মোবাইলে দেখুন না আমার কথা বিশ্বাস করতে হবে না সুকান্ত মজুমদারের কথা কেন বিশ্বাস করবেন তৃণমূলের নেতার কথা কেন বিশ্বাস করবে মোবাইলে দেখে যে লাডলি বেহেনাতে কত টাকা দেয় মধ্যপ্রদেশ সরকার একটা ভাবতে অবাক লাগে আজকে বিজেপি যে ছোট ছোট রাজ্য যে হরিয়ানার কথা বলছি হরিয়ানাতে যদি আপনি একটা মুরগির খামার করতে চান ফার্ম ফার্ম পোলট্রি ফার্ম আমরা যাকে বলি যদি মহিলার নামে করান এক লাখ টাকা যদি ফার্ম করেন আপনি আপনাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে কেন এক লাখ টাকা ফার্ম তাহলে কোথা থেকে হবে পঁচাত্তর হাজার টাকা সরকার আপনাকে দেবে কে দেয় সরকার দেয় পশ্চিমবঙ্গে দেয় পশ্চিমবঙ্গে দেয় বলুন তৃণমূল করলে দেয় তাও দেয় না বলুন না যারা তৃণমূল করে তাদেরকে তো দিই কমসে কম আর আমার কথা বিশ্বাস করতে হবে না মোবাইলে দেখে দেবে এখন মোবাইলে জমানা সরকারি সমস্ত কিছু দেখা যায় এখন সব কিছু আপনি জানতে পারেন এসি হলেও তাই ছেলেদের নামেও দায় হয় পঁচাত্তর হাজার টাকা মানে পঁচাত্তর শতাংশ টাকা রাজ্য সরকার দেয় আর পঁচিশ শতাংশ টাকা নিজের পকেট থেকে খরচ করতে হয় মানে একশো টাকার পঁচিশ টাকা আপনি দেবেন রাজ্য সরকার পঁচাত্তর টাকা দেবে বিজেপি শাসিত সরকার ছোট্ট একটু রাজ্য এইটুকু রাজ্য আপনারা ভাবুন খোঁজ নিন ওখানে প্রচুর লোক এখান থেকে দাদন খাটতে যায় ওখানে আর আজকে আমরা যেভাবে উন্নয়নের নরেন্দ্র মোদীর উন্নয়ন দেখছি সেইভাবে আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমাদের বিধায়ক নেই এখানে শুধু সাংসদ আছে এখানে আর বালুর ঘাট এখানে তপন আর গঙ্গারাপুরে তিন জায়গায় বিধায়ক আছে সরকার আমাদের নেই কিন্তু আমরা মানুষকে এখানে অপারেশন করানো হোক দিল্লিতে এমসে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করানো হোক আমরা কিছুদিন আগে এখানে পেয়েছেন তো আমাদের যারা দিব্যাঙ্গজন আছে যারা হ্যান্ডিক্যাপ তাদেরকে গাড়ি দিয়েছি কিনা এক পয়সা লেগেছে এক পয়সাও লাগেনি আমি এই মঞ্চ থেকে আবার ঘোষণা করছি এরকম যত দিব্যাঙ্গজন আছে অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের যাদের কার আছে তারা সবার লিস্ট করুন যে তৃণমূল করে তারও লিস্ট করুন তাকেও সুকান্ত মজুমদার ব্যবস্থা করে দেবে তারও জন্য গাড়ি আসবে তারও জন্য কানের সোনার যন্ত্র আসবে তারও হাত কেটে গেছে পা কেটে গেছে কৃত্রিম অঙ্গ দরকার কাঠের পা দরকার কাঠের হাত দরকার নামের লিস্ট করে আধার কার্ড দিয়ে আমাদের জেলা সভাপতি মণ্ডল সভাপতি এখানকার নেতৃত্ব গড্ডা থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে তাদের কাছে পাঠিয়ে দিন কলকাতাতে দুদিন যেতে হবে আমি একটা চিঠি দিয়ে দেবো বিনা পয়সায় কেন্দ্রীয় সরকারি হসপিটাল থেকে আপনার হাত বা পা লাগানোর ব্যবস্থা আমরা করব আমি এই মঞ্চে থেকে বলছি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে অর্পিতা ঘোষ সাংসদ ছিল ব্যক্তি দিয়ে আমাদের কোনো সমস্যা নেই আমরা ব্যক্তি আক্রমণ করি না আমি শুধু বলতে চাই সেই সময় কি এই পরিষেবা গেলার ছিল কোনো দিব্যাঙ্গজন কিরকম গাড়ি দেওয়া হয়েছিল আপনারা বলুন আমাকে আমি বলবো না আপনাদেরকে বলতে হবে তাই আমরা ওই উন্নয়নকে মানুষের সুপকারের কথা দেখি আমরা পার্টির রং দেখি না আমরা ধর্মের রং দেখি না আমরা সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস এই নীতিতে বিশ্বাস করি তাই নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে ছ কোটি এক লক্ষ তার মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আছে তাদেরকে পাঁচ বছরের জন্য বিনা পয়সায় রেশন দেওয়ার ব্যবস্থা করে তাই নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গেও তাই দরকার নরেন্দ্র মোদীর সরকার পশ্চিমবঙ্গে দরকার পশ্চিমবঙ্গে দরকার তো হবে তো আগামী দিনে হবে লোকসভা ভোটে এবার লিড হবে তো হবে হাত মুট করে আমার সাথে যেটা বলেন ভারত